আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের পেঙ্গরি কেন্দ্রীয় কবরস্থান স্থাপিত 1991 ইংরেজি, তাড়াশ সিরাজগঞ্জ। এটা হচ্ছে আমাদের কবরস্থানের দ্বিতীয় গেট। আমি আপনাদেরকে আমাদের কবরস্থানের একটু সৌন্দর্যটা একটু তুলে ধরার জন্য চলে এসেছি। এটা হচ্ছে আমাদের কবরস্থানের প্রাচীর। প্রাচীরের গাও দিয়ে দেখেন কত সুন্দর সুন্দর বাণী লেখা আছে। আমি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য একটু চেষ্টা করছি, পরিবেশটা একটু আপনাদের দেখানোর জন্য, পরিবেশটা একটু তুলে ধরার জন্য আমি চেষ্টা করছি। আসুন আমরা সামনের দিকে আগাই। এটা পুরা বাউন্ডারি আমাদের কেন্দ্রীয় কবরস্থান। রাস্তার পাশ দিয়ে বয়ে গেছে আমাদের কবরস্থানটা। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না যে কবরস্থানের ভিতরে এটা কি দিয়ে কবর ঢেকে রেখেছে, এটা আমি বুঝতে পারছি না। কবরস্থানের প্রাচীরের দেখেন কত সুন্দর সুন্দর বাণী লেখা আছে। এরকম আমার বিশ্বাস, এরকম কবরস্থানের এরকম পরিবেশ সচরাচর কোথাও দেখা যায় না। পরিবেশটা আপনারা একটু ভালো করে দেখবেন এবং মতামত জানাবেন আমাদের পরিবেশটা কেমন হয়েছে আমাদের কেন্দ্রীয় কবরস্থানের। তো এই কেন্দ্রীয় কবরস্থানের যে দায়িত্বে আছেন আমার প্রিয় কাকা খন্দকার শরীফুল ইসলাম, আমি ওনার সঙ্গে একটু কথা বলবো। এটা হচ্ছে আমাদের মেইন গেট। গেটটা আমি এর আগে দেখেছিলাম একটা কালার, এখন আবার আর একটা কালার এসে গেছে। কিন্তু আমি এই কবরস্থান বিষয়ে এবং এই গেট বিষয়ে, কালারটার বিষয়ে, কালারটা চেঞ্জ হলো, এ বিষয়ে আমি একটু আমার প্রিয় কাকার সঙ্গে কথা বলবো এবং আমি আরও কথা বলবো যে এটা কি। এই যে কবরস্থানের ভিতরে যে আমি দেখতে পাচ্ছি তিনটা নতুন একটা ই দেখা যাচ্ছে, এটাকে কি যেন বলে আমি জানি না, তবে আমি জিজ্ঞাসা করবো যে এই তিনটা কিসের জন্য রেখেছে, কোন কারণে, কি কাজে লাগবে। তো আসুন আমি আমার কাকার সঙ্গে একটু কথা বলি। এটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় কবরস্থানের মেইন গেট। গেটের পরিবেশটা আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করছি ঘুরে ফিরে। আগে ছিল আরেকটা কালার, এখন নতুন করে আবার কাজ করা হয়েছে। কাজের কোয়ালিটিটা এবং কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি একটু কাকার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কাকা, আপনি তো আমাদের এই কেন্দ্রীয় কবরস্থানের দায়িত্বে আছেন।
হ্যাঁ, আমি কবরস্থানে।
তো আসলে আপনি যে দায়িত্ব আছেন, আমি কয়েকদিন আগে দেখেছিলাম কালার সে অন্য কালার, কিন্তু এখন কালারটা আবার নতুন করে চেঞ্জ করা হয়েছে। এটা বিষয়ে আপনি একটু বলবেন?
আগে কালার ছিল সবুজ কালার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা ওই সবুজ কালার দেওয়া ছিল। এই তার নবীর রওজার দক্ষিণ পাশে সিলভার কালার আছে আর একটা গম্বুজ। তো এই চিন্তা করলাম যে ইসরায়েল আল আকসা আমাদের মুসলমানের প্রথম কিবলা, আল আকসা মসজিদটা নষ্ট করে দেওয়ার কারণে তখন একটা মনে হচ্ছে চিন্তা করলাম যে তাহলে এটা আমরা কিভাবে এই সোনালি কালারটা করা যায়। তখন আমি কমিটির সভা সকল সদস্যের সঙ্গে আলাপ আলোচনা করলাম, তারা বললে যে ঠিক আছে তুমি এটা করো। তো সেইভাবেই নতুন করে এই গতকালই এই কাজটা শেষ হলো। তা আলহামদুলিল্লাহ তো দিয়েছে। আর তুমি যেটা বললে যে ভিতরে কবরস্থানে একটা লোক মারা গেলে পরে ওইখানে বেড়াটাটি দেওয়া লাগে না বা শিয়াল খোঁড়ে, মানে ওটা কবরের উপরে যে ঢাকনা থাকে ওই ঢাকনা বলে ওটা শীতে বৃষ্টিপাত হলে যাতে কবরটা ভেঙে না যায় এবং <clears throat> ওই শিয়াল খুঁড়তে না পারে, এই জন্য ওই ঢাকনাগুলো তিনটা করা হয়েছে এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আরও করা হবে।
জি, বুঝতে পারছি। তো কাকা, আমি আরেকটা প্রশ্ন করবো আপনাকে, এটা হচ্ছে যে এই যে আপনি প্রাচীরের গা দিয়ে যে বাণীগুলো লিখছেন, এই বাণীগুলো আসলে আপনার কি হিসাবে হঠাৎ করে এই চিন্তা ভাবনা আসলো যে এই বাণীগুলো এখানে লিখতে হবে?
আমি বিভিন্ন কবরস্থানে যাই, বিভিন্ন বাণী লেখা দেখি এবং বিশেষ করে আমার নাতি মৌলানা সাব্বির আহমেদ, তাকে বলি যে তুমি আমাকে একটু সহযোগিতা করো, ওই হাদিস কোরআন হাদিসের যে বাণীগুলো আছে সেই বাণীগুলো দাও। সে সুন্দরভাবে এই বাণীগুলো দিচ্ছে। বাণীগুলো দেওয়ার জন্য এগুলো আমার কাছে খুব ভালো লাগছে এবং সব লোক এদিক দিয়ে যায় এবং এই বাণীগুলো পড়তে পড়তে যায়। এবং এই যে দোয়া কালামগুলো লেখা আছে, এতে মানুষ মারা গেলে যে দোয়া আছে, <clears throat> তারপরে যে দোয়া মানুষের যে দোয়া করে হাত তুলে দোয়া করে সে দোয়াগুলো লেখা আছে এবং বাণীগুলো সম্পূর্ণ লেখা আছে। তা আল্লাহর রহমতে ভালোই হয়েছে। আর আমাদের যে জায়গা, এই জায়গা পূর্ব সাইডে আছে হচ্ছে মহিলাদের কবরের নির্ধারিত স্থান, সাইনবোর্ড দেওয়া আছে। উত্তর সাইডে আছে হলো হচ্ছে পুরুষদের কবরের নির্ধারিত স্থান এবং তার পূর্ব সাইডে আছে হলো হচ্ছে শিশু বাচ্চাদের কবর দেওয়ার জন্য ব্যবস্থা করা আছে।
মানে সব ভাগ ভাগ করা আছে, মানে পুরুষ মানুষ, মহিলা মানুষ এবং শিশু, এগুলো সব ভাগ ভাগ করা আছে।
ভাগ ভাগ করে দেওয়া আছে। হ্যাঁ, এদের তাদের শিশু ভাগ ভাগ করে দেওয়া আছে।
যাক, আসলে পরিবেশটা এত সুন্দরভাবে আপনি এত পরিশ্রম করার মাধ্যমে যে আমাদের উপহার দিচ্ছেন, এজন্য আমরা খুবই খুশি, খুবই আনন্দিত। আর আপনার এই কবরস্থান নিয়ে আর কোনো নতুন পরিকল্পনা আছে কিনা আমাদের একটু জানাবেন।
পরিকল্পনা আছে। আমাদের এই জায়গা দক্ষিণ সাইডে আছে, এই সাইডে আমাদের আরও জায়গা আছে হচ্ছে প্রায় 2 বিঘা। এখানে 2 বিঘা জায়গা আছে, এখানে আমরা আপাতত জায়গাটা রাখতেছি। আর এই সাইডে আমাদের 10 কাঠা জায়গা আছে, আরও 1 বিঘা জায়গা আমরা হলি পরে আমরা একটা মাদ্রাসা করব, এগুলো আমরা চিন্তা ভাবনা করতেছি।
ও, এখানে মাদ্রাসা করার চিন্তা ভাবনা আছে।
তো হাফিজিয়া মাদ্রাসা করা যায়, সেখান থেকে যত কবরস্থানের যে মাইয়াতগুলো শুয়ে আছে তাদের কবরে শুয়ে জন্য তারা এই কোরআনের বাণীগুলো শুনতে পারে, এই চিন্তা ভাবনা আছে।
ও,
কারণ সকলের সহযোগিতায় আজ আল্লাহ এতটুকু আনাইছে, এ পর্যন্ত প্রায় আমার 25.5 লক্ষ টাকা খরচ হয়ে গেছে। এখন আরও কিছু টাকা আছে, আমরা কারেন্ট নেবো, কারেন্ট নিয়ে আমাদের এই প্রতিটা পুলে পুলে আমরা ইয়ে দেবো, কি বলে একটা লাইট যে ব্যবস্থা করে এখানে একটা সার্চ লাইট থাকবে, যত ওই রাত্রিবেলায় ইয়েগুলা জল জল করে ইয়ে করে। আর ওই যে সিলভার কালারটা যে দেওয়া আছে উপরে, এই সিলভার কালার হচ্ছে গা নবী রোজার পাশেই আছে, হচ্ছে সিলভার কালারের গম্বুজ। আর নবী রোজার পাশে ছিল এই বড় ইয়ে ছিল, এটা সবুজ গম্বুজ, গত এক বছর আগেই করা ছিল। তো আবার এই এইটা আল-আকসা মসজিদটা নষ্ট করে দেওয়ার কারণে আমরা আবার চিন্তা করলাম যে এটা আমরা এই গম্বুজটা এখানে করে দিলে মনে হয় একটু ভালো হয়। তা আমার সকল সদস্যবৃন্দ তারা স্বতঃস্ফূর্তভাবে আমাকে হুকুম দিচ্ছে, তুমি এগুলো কাজ করো। আর এই কাজগুলোর জন্য আমার নাতি প্রতি শুক্রবারে আমরা আসি, দুই দাদা নাতি আসে, আমরা এই এসএস পাইপগুলো পরিষ্কার বা গেটগুলো পরিষ্কার করি, যাতে একটু ধুলো ময়লা পড়ে থাকে রাস্তার, তো একটু ধুলো ময়লা পড়ে, সে আমাকে অনেক সহযোগিতা করে, আমার নাতি খন্দকার গোলাম রাব্বি।
ও, এটা আপনার নাতি?
হ্যাঁ, এটা আমার নাতি।
মাশাআল্লাহ। তো যাই হোক কাকা, আপনার কথা খুবই ভালো লাগলো। একটা উদার মনের মানুষ ছাড়া আসলে এরকমভাবে নিঃস্বার্থভাবে কোনো কাজ করা সম্ভব না। তো আসলে আমরা আপনার জন্য গ্রামবাসী কৃতজ্ঞ এবং আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দান করে এবং বেশি বেশি ভালো কাজের সঙ্গে লেগে থাকার মতো তৌফিক দান করে।
আমিন।
তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।